জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে উদ্ভব গীতা নিয়ে এক গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়েছে। অনেকেই মনে করেন যে উদ্ভব গীতা আসলে কি, কেন ভগবান শ্রীকৃষ্ণ উদ্ভব গীতা প্রদান করেছিলেন, এমন কি আছে উদ্ভব গীতায় যা পাঠ বা শ্রবণ করলে মানসিক শান্তি লাভ করা যায়, জীবনে একজন মানুষ শ্রেষ্ঠ হয়ে ওঠে, এবং কেন গর্ভবতী মা এবং বোনেদের জন্য কেন এই উদ্ভব গীতা পাঠ বা শ্রবণ করা উচিত। আপনারা অবশ্যই এই মূল্যবান কথোপকথন এক মনে বা সম্পূর্ণ মনোযোগ সহকারে শ্রবণ করবেন, কারণ এই কথোপকথনের মধ্যে লুকিয়ে আছে জীবনের সকল প্রশ্নের উত্তর। তাহলে চলুন জেনে নেওয়া যাক উদ্ভব গীতার প্রশ্ন এবং উত্তর, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের অপূর্ব জীবন দর্শনের আভাস পাওয়া যায়। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগেই আপনাদেরকে জানিয়ে দেই এই উদ্ভব গীতা আসলে কি। উদ্ভব ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের কাকাতো ভাই। তিনি ছিলেন শ্রীকৃষ্ণের জন্মপিতা বসুদেবের ভাই দেবভাগের পুত্র। কিন্তু এর থেকেও বড় পরিচয়, উদ্ভব হলেন ভগবান শ্রীকৃষ্ণের শ্রেষ্ঠ ভক্ত এবং পরম সখা। কিন্তু কখনো তিনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে কোনো রকম সাহায্য বা বর প্রার্থনা করেননি। যখন ভগবান শ্রীকৃষ্ণ তার কৃষ্ণলীলার একেবারে শেষ পর্যায়ে এসে পৌঁছেছেন, তখন তিনি একদিন উদ্ভবকে বললেন, প্রিয় উদ্ভব, আমার এই কৃষ্ণ অবতারে আমি কত মানুষকে সাহায্য করেছি, বর দিয়েছি, কিন্তু তুমি কখনো আমার কাছ থেকে কিছু চাওনি। তুমি এক্ষুনি আমার কাছ থেকে কিছু প্রার্থনা করো, আমি তোমাকে কিছু কৃপা করার আনন্দ লাভের মাধ্যমে এই অবতার লীলা সমাপ্ত করতে চাই। উদ্ভব বললেন, প্রভু, আমি তো আপনার কাছে কোনো দিনই কিছু চাইনি, তবে আজ কেন চাইব? ভগবান বললেন, উদ্ভব, তুমি আজ কিছু না চাইলেও আমি তোমাকে কিছু দেব, না দিলে অবিচার হবে। উদ্ভব বললেন, বেশ তো, যদি কিছু দিতেই হয় তাহলে আমার কিছু প্রশ্নের উত্তর দিন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, বলো উদ্ভব, তোমার কি প্রশ্ন? আমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর অবশ্যই দেব। তখন উদ্ভব বললেন, আপনি তো আমাদের জীবনযাত্রার একটা নতুন পথ দেখিয়েছেন, কিন্তু আপনি নিজে চলেছেন অন্য পথে। আপনার মহাভারত লীলার অনেক লীলাতেই আমি আপনার কিছু মাত্র বুঝিনি। আমার মনে অনেক দ্বন্দ্ব রয়েছে, রয়েছে অনেক প্রশ্ন। কৃপা করে আমার অভিলাষ পূর্ণ করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, মহাভারতে আমি যা অর্জুনকে বলেছিলাম তা ভগবদ্ গীতা নামে খ্যাত। আজ আমি যা তোমাকে বলবো তা উদ্ভব গীতা নামে খ্যাত হবে। তাই প্রিয় উদ্ভব, তুমি নিজ সংকোচে জিজ্ঞাসা করো। উদ্ভব জিজ্ঞাসা করলেন, প্রভু, প্রথমেই আমাকে বলুন প্রকৃত বন্ধু কি? ভগবান শ্রীকৃষ্ণ বলতে লাগলেন, দুর্যোধনের অনেক সম্পত্তি ছিল, কিন্তু সে পাশা খেলা জানত না। তাই সে তার মামা শকুনিকে তার জায়গায় খেলতে বলেছিল। এটা হলো বিবেক। ঠিক একই রকমভাবে যুধিষ্ঠির তার জায়গায় আমাকে খেলতে বলতে পারত, যেহেতু আমি তার সম্পর্কে পিসতুতো ভাই হই। প্রিয় উদ্ভব, একবার ভেবে দেখো যে পাশা খেলার ফলাফল কি হতো যদি পাশা খেলা আমার আর শকুনি মামার মধ্যে হতো। তারপর বলো আমি যুধিষ্ঠিরকে কিভাবে ক্ষমা করি যখন সে আমাকেই ভুলে গিয়েছিল। বিবেক বর্জিত অবস্থায় সে আরও একটা ভুল করে বসল। যুধিষ্ঠির যখন পাশা খেলার জন্য শকুনির আমন্ত্রণ গ্রহণ করল, তখনও সে একবারও আমাকে জানায়নি, কারণ সে জানত যে পাশা খেলায় আমি তাকে বাধা দেব। আর যখন আমি সে কথা জানতে পারলাম, সে আমাকে শপথ করিয়ে আমাকে অসহায় করে দিল। অহংকার আর অতিরিক্ত আত্মবিশ্বাসের দ্বারা চালিত হয়ে যুধিষ্ঠির পাশা খেলতে গেল। এমনকি যুধিষ্ঠির আমাকে খেলার সামনে উপস্থিত থাকতেও বারণও করেছিল। যেহেতু সে আমার কাছে প্রার্থনা করল যে আমি যেন সেই সভাতে না যাই, সেই কারণে আমি সবার বাইরে অপেক্ষা করেছিলাম এবং প্রত্যাশা করেছিলাম যে কেউ অন্তত আমাকে ভেতরে আসার আমন্ত্রণ জানাক। যখন ভীম, অর্জুন, নকুল এবং সহদেবও হেরে গেল, তখনও তারা দুর্যোধনের অভিশাপাত আর নিজেদের ভাগ্যকে দোষারোপ করায় ব্যস্ত ছিল, কিন্তু আমাকে কেউ স্মরণ করেনি। দুঃশাসন যখন দ্রৌপদীর চুল ধরে টেনে হিঁচড়ে তাকে সবাই নিয়ে এলো, দ্রৌপদী তখনও আমাকে স্মরণ করেনি। নিজের সামান্য ক্ষমতার উপর নির্ভর করে প্রতিবাদ করেছিল মাত্র, কিন্তু একবারও আমাকে স্মরণ করেনি। দুঃশাসন যখন তার বস্ত্র হরণ করতে শুরু করল, তখন তার কিছুটা শুভ বুদ্ধির উদয় হলো। নিজের শক্তির উপর আস্থা হারিয়ে আমার নাম ধরে চিৎকার করতে শুরু করল, হে হরি অভয়ম, হে কৃষ্ণ অভয়ম। তখন আমি তার সাহায্য করার সুযোগ পেলাম। আমাকে ডাকা মাত্রই আমি ছুটে গিয়েছি এবং তার সম্মান রক্ষা করেছি। অর্জুন, ভীম, নকুল, সহদেব যখন তারা প্রত্যেকেই নিজেদের সর্বস্ব দুর্যোধনের কাছে হারিয়ে ফেলেছিল, তখনও তারা কেউ আমাকে সাহায্যের জন্য ডাকেনি। দ্রৌপদী স্মরণ করা মাত্রই আমি দীনবন্ধুর মতো সূক্ষ্ম শরীরে হাজির হয়ে তাকে সাহায্য করেছিলাম। প্রিয় উদ্ভব, তাহলে একবার বলো আমার দোষ কোথায়? উদ্ভব বললেন, অসাধারণ ব্যাখ্যা প্রভু, আমি সন্তুষ্ট। আমি কি আপনাকে আরেকটি প্রশ্ন করতে পারি? শ্রীকৃষ্ণ অনুমতি দিলে উদ্ভব জিজ্ঞাসা করলেন, প্রভু, তাহলে কি আপনাকে ডাকলেই আপনি আপনার ভক্তের সাহায্য করতে আসেন, নিজে থেকে ধর্ম রক্ষার জন্য আসেন না? শ্রীকৃষ্ণ হেসে বললেন, উদ্ভব, পৃথিবীতে সবার জীবন চালিত হয় তাদের কর্মফলের উপর। আমি এতে কোনো হস্তক্ষেপ করি না। আমি তোমার অত্যন্ত কাছ থেকে সবকিছু সাক্ষী হই মাত্র। এটাই ঈশ্বরের ধর্ম। তাহলে আপনি আমাদের খুব কাছ থেকে আমাদের পাপ কর্ম করতে দিবেন? আমরা যখন পাপের উপরে পাপ করতে থাকব তখনও আপনি দেখতে থাকবেন? আপনি কি চান আমরা একের পর এক পাপ করতেই থাকি, ভুল করতেই থাকি এবং তার ফলস্বরূপ শাস্তি পেতেই থাকি?
শ্রীকৃষ্ণ বললেন, উদ্ভব, তোমার প্রশ্নের গভীরতা অনুধাবন করো। তুমি যখন বুঝতে পারছ যে আমি তোমার খুব কাছ থেকে তোমার সব কর্মের সাক্ষী হই, তাহলে তুমি কিভাবে খারাপ বা অনৈতিক কাজ করতে পারো? তুমি যখন ভাবো যে আমাকে ছাড়াই তুমি সব কিছু করতে পারো, তখনই তুমি বিপদে পড়ো। ধর্মরাজ যুধিষ্ঠিরের অজ্ঞতা ছিল এই যে তিনি ভেবেছিলেন আমাকে ছাড়াই তিনি পাশা খেলবেন এবং জিতবেন। যদি তিনি সত্যিই এটা অনুভব করতেন যে আমি সব সময় সবার কর্মের সাক্ষী হয়ে থাকি, তাহলে কি পাশা খেলার পরিণাম একটু ভিন্নভাবে হতো না? উদ্ভব বিস্ময় হতবাক হয়ে গেলেন এবং ভক্তিতে আপ্লুত হলেন। কি সুগভীর দর্শন, কি সুমহান সত্য! আমরা যখন এটা জানি যে কোনো কিছুই ভগবান ছাড়া চলে না, তখন আমরা কিভাবে সাক্ষী হিসাবে তার উপস্থিতিকে অনুভব করতে পারি না? এই চরম সত্য ভুলে গিয়ে আমরা কিভাবে খারাপ কাজ করতে পারি? ভগবদ্গীতা জুড়ে এই শিক্ষাই তো অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ দিয়েছিলেন। তিনি অর্জুনের রথের সারথি তথা তার পথ নির্দেশক হয়েছেন, কিন্তু তিনি নিজে যুদ্ধ করেননি। পরিশেষে উদ্ভব বললেন, আমি বুঝেছি প্রভু, আপনাকে ভুলে যাওয়া মানেই আমার মরণ। তাই প্রভু, দয়া করে আমাকে আশীর্বাদ করুন, আমি যেন এক মুহূর্তে আপনাকে ভুলে না যাই। ভগবান শ্রীকৃষ্ণ আশীর্বাদ করে বললেন, তথাস্তু। ভগবান শ্রীকৃষ্ণ আরও বললেন যে উদ্ভব, তোমার ও আমার এই কথোপকথন পৃথিবীতে উদ্ভব গীতা নামে খ্যাত হয়ে থাকবে, তার সাথে অমর হয়ে থাকবে তোমার নাম। আর যে এই উদ্ভব গীতা প্রতিদিন পাঠ করবে বা শ্রবণ করবে, আমি তার প্রতি সদাই হয়ে থাকব। শ্রীকৃষ্ণ পৃথিবী থেকে তার আসন্ন বিদায়ের আগে উদ্ধবকে সান্ত্বনা দেওয়ার উদ্দেশ্যে প্রদান করা বাণীসমূহকে বলা হয় উদ্ভব গীতা বা হংস গীতা নামেও পরিচিত। শ্রোতা বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, তার সাথে কমেন্ট সেকশনে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম করুণাময় ভগবান আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।